Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন ব্লগটা শুরু করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা। তো সকাল সকাল না আমার ব্লগটা শুরু করতে একটু দেরি হয়েছে। তো এখন বাজে এখন বাজে দুটো। তো দুটো থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো এখন কি করছি বলো তো, এখন হচ্ছে কেক দুটো প্যাকিং করছি। তো কেক দুটো প্যাকিং করে নিয়ে তারপরে আগের ভিডিওতে তোমরা দেখেইছো যে দুটো কেক বানানো হয়েছে। তো আজকে কেকটা প্যাকিং করে নিয়ে যাব আমার বাপের বাড়ি। তো সেই প্যাকিংই চলছে। আর মেয়ে গেছে স্কুলে, আজকে লাস্ট পরীক্ষা আছে। তো পরীক্ষা শেষ হওয়ার পরে ওকে স্কুল থেকে নেব, নিয়ে তারপরে যাব। তো এখন আপাতত আমি রেডি সেডি হয়ে গেছি, আমি একাই বেরোচ্ছি। তারপরে কোথায় যাচ্ছি তোমরা তো বুঝতেই পারছো, বাপের বাড়ি যাচ্ছি, তোমাদের বললাম। তো তোমাদের বলেই দিই, ভাইয়ের birthday আছে আজকে। তো অনেক বছর পরে আর কি ভাইয়ের birthday তে যাচ্ছি। সবসময় ফোনেই উইশ করা হয়। আর আর এই সময় কি বলতো, প্রত্যেকটা স্কুলেরই মানে নতুন ক্লাসে ওঠে, ক্লাস শুরু হয়ে যায়, পড়াও শুরু হয়ে যায়। তো সেই জন্য যাওয়াই হয় না সেইভাবে। তো এখনও যে যাচ্ছি, তাও এখনও মেয়ে পরীক্ষা দিয়ে বেরোবে পৌনে তিনটের সময়, তারপরে আর কি আমরা যাব। তো এখন আমি রেডি হয়ে বেরোচ্ছি, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো কেমন। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। সারাদিনে কিভাবে কি কাটছে না কাটছে, কতটা এনজয় করছি, সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো বাড়ি থেকে যখন বেরোই দুটো হাতে দুটো কেক ছিল, সেই জন্য কোনো ভিডিওই করা হয়নি। আর মেন রোড পর্যন্ত ভাই দিয়ে গেছে। আর তারপরে কিন্তু আমি টোটোতে উঠতে গেছি, টোটো না সরি অটোতে ওঠার সময় দেখলাম আমাদের পাশের বাড়ি ভাই যাচ্ছিল গাড়ি নিয়ে। তো আমাকে বলল চলো আমার সঙ্গে। তো তারপরে চলে এলাম, মেয়েকেও নিয়ে নিলাম।
হাই, আমার পরীক্ষা হয়ে গেছে, আমি চলে এসেছি।
দেখো,
আর বাইরে বেরিয়ে দেখছে পুরো রেডি গাড়ি। অটোতে উঠে গেছিলাম জানিস, তো কাকাই ডাকলো, কোথায় যাচ্ছ বৌদি? আমি যাবো, নেমে যাও। বলতেই নেমে গেছি।
তো মেয়ের পরীক্ষার জন্য আমাদের অনেকটাই দেরি হবে, তাই জন্যে বলেছিলাম যে ভাইকে গুছিয়ে খেতে দিয়ে দেবে, আর তোরা সবাই খেয়েও নিবি। বোনকে বলেছিলাম, বোন তো ওখানে আছে, বোনই রান্না বান্না সব করেছে। তো আমাদের যেতে প্রায় সাড়ে চারটে বেজে গিয়েছিল।
এই যে ভাই নামিয়ে দিয়ে চলে গেল, এক সেকেন্ডও দাঁড়ায়নি, একটু ভিডিও করতে পারতাম। আর এইবারে মেয়ে দুটো কেক নিয়ে যাচ্ছে। আর চলো, মেয়ে স্কুল থেকে বেরিয়ে এসেছে। আর এই যে আমরা চলে এসেছি এখন চড়িয়ালে। চড়িয়াল থেকে এবার যাব ওর মামার বাড়ি। ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে মনে হয়।
হবে তো জান, হবে তো।
হ্যাঁ না, অবতার আমাকে বলে। এই
আমি বাড়ি চলে যাবো, আমি সত্যি চলে যাবো।
তো দেখো আমরা চলে এসেছি, আর এদিকে তানিয়া এসেছে, আর ছোট এসেছে, অনেকগুলো ব্যাগ হয়েছে, নিতে এসেছে আর কি।
নন্দী, একটা আমাদের কেক দিয়ে যাও।
চলো ঘরে চলো,
ঘরে দুটো অলরেডি আছে।
দুটো আছে, থাক ঘরে আসতে হবে নিতে গেলে।
হ্যাঁ হ্যাঁ।
দুটো সাইকেল নিয়ে চলে এসেছে। আর দেখো তানিয়া দুটো কেক নিয়েছে, আর ভাই এসেছে, ছোট এসেছে, ঋতু এসেছে, সবাই। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। দেখো চলে এসেছি, আর আমার মা কাজ করতেই ব্যস্ত, আমাদের অনেকটা লেট হয়ে গেছে। আর এই যে তানিয়া
মেয়ের পরীক্ষা আর বললে কি হবে, আর অর্ণবের মুখটা দেখা।
সব এসছে।
সব দেখে নিয়েছে, ভাই তো আনতে গিয়েছিল। তো চলো এবার খাওয়া দাওয়া করে নি, অনেকটা দেরি হয়ে গেছে।
মা
মা খেতে দে মা।
না।
উড়ে গেছিল, আর আসেনি।
তো দেখো ভাই একজন পায়রা নিয়ে বসেছে, সবাই খাওয়া দাওয়া করে।
বাচ্চা দেখিস
আর এই যে আমাদের জন্য ওয়েট করে করে সব খাওয়া দাওয়া করে নিয়েছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো। কোথায়
ভিতরে
পিঁপড়ে কামড়াবে কিন্তু।
ভাইকে যখন খেতে দেয়া হয়, আশীর্বাদ করা হয়, তখন আমি ছিলাম না, তো ওই ভিডিওটা মা করেছিল, তা আমিও একটু তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো আমিও থাকলে খুব ভালো হতো, ওকে একটু আশীর্বাদ করতাম। আমার ভাই তো সবার ছোট, বোনের আমার থেকেও ছোট। আর আমার ভাই, ভাইয়ের বলতে আমরা দু বোন মা, আমরা এই কজনই সব, বুঝতেই তো পারো সবারই ক্ষেত্রে এরকমই হয়। তো আমারও ভালো লাগছে দেখে আর কি। বোন আশীর্বাদ করেছে, খাইয়ে দিয়েছে, মাও করেছে, কিন্তু মায়েরটা হয়তো ভিডিও করেনি, তো তোমাকে একটুখানি শেয়ার করে দিলাম তোমাদেরকে। তো দেখো আজকে তো বিরিয়ানি হয়েছে, পাঁচ রকম ভাজা, মিষ্টি, স্যালাড সব কিছু মানে করা হয়েছে, ও খাচ্ছে, আর সেই ভিডিওটা একটু শেয়ার করে
তো এই যে আমি আর মেয়ে খেতে বসেছি, সবার খাওয়া হয়ে গেছে।
তোমারটা তো আটশো আটশো দেবো না, পরে দেবো না, এখন আর দিতে হবে না।
ঠিক আছে, চলো খাওয়া দাওয়াটা সেরে নি।
আমাকে একটা আলু দিয়ে দাও।
আমাকে দেখি দাও।
আন্ডা দিয়ে দিবো, আন্ডা।
সাইড কর, সাইড কর। আন্ডা দিতে হবে, স্লেট দে।
না স্ল্যাট দাও। পেটটা পুজো করে নি, পুজো হয়ে যাবে তারপর।
এটা কি তেল না?
মা, ও মা, পেঁয়াজ কাটলো, শসা কাটলো, কোথায় গেল?
ঠিক আছে, এর তলায় না কিছু একটা পেপার দিতে হয়, পুরো নিচে একদম ইয়ে হয়ে যাবে একেবারে।
হ্যাঁ খসড়ে খসড়ে।
চলো খাওয়া দাওয়াটা করে নি। হ্যাঁ একদম ঠিক।
বলবি তো।
খাওয়া দাওয়ার পরে এখন সাজানো হবে, এই যে
তোর মাকে ডাক, তোর মাকে ডাক।
না, আমাকে ষাট টাকা দাও।
পর্দা টর্দা টাঙানো হবে, তারপর এখানে birthday র জন্য এখানটা সাজানো হবে এই ওয়ালটায়। আর তানিয়া কি করছে দেখো, টাকা টাকা করে মাথা খারাপ হয়ে গেছে। তানিয়ার টাকা নিয়ে নিয়েছে ওর বাবা।
ওই ভাড়া করে আছে, পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও।
দাও না, বাঁধো।
তোমার দা
টুলটা নিয়ে আয় না।
দাও, ধরো।
খাওয়া দাওয়ার পরে খুব আনন্দ হচ্ছে সবাই মিলে। আর আমার বোন কোথায় গেল মা?
আরে কি
তাড়াতাড়ি ছাড়ো না, ওখানে বেলুন লাগাবো, একটু ছাড়ো।
ও ভাইকে খাওয়ার জন্য জিজ্ঞাসা
ছেড়ে দিয়েছি,
হ্যাঁ বাঁধো বাঁধো, তুমি আগে বাঁধো,
করছে,
উপর দিয়ে উপর ঘোরাও।
তুমি আগে, তুমি দাও না আমাকে।
যে কোনো একদিকে বাঁধো আগে,
আমি এখানে লাগাবো না, তুমিই লাগাবে এখানটা।
যে কোনো একদিকে বাঁধো, তারপরে টান করে বাঁধো।
আচ্ছা বাঁধুক না, ওটা তো সরানো যাবে তো, পর্দা তো সরানো যাবে, এটা বুদ্ধি নেই।
আচ্ছা ঠিক আছে।
হুম, এইটা কে?
আমাকে বলছে
কে?
ওরে বাবা, কি হাসি, কি হাসি, বলে বলে। আচ্ছা ছেড়ে ছেড়ে
আমাকে দাও না।
ওলি বাবা, ওলি বাবা।
এই এইটাকে পরে দাঁড়ায় না।
মানে মানে হ্যাঁ,
ওই ওইখানটা
বিছানার চাদর হলে মনে হয় ভালো হতো, পুরোটা দড়ি পর্যন্ত আসতো, দেখা যাবে না।
অত দেখা যাবে না। না ইউটিউব ভিডিওর সময় দেখা যাবে।
এরকম আরে করে ভিডিও করলে তো এরকম পুরো দেখা যাচ্ছে।
এখানে মাঝে একটা
হ্যাঁ এই দেখ, দেখা যাচ্ছে না,
মারো। আরে ইউটিউব ভিডিওর সময় দেখা যাবে।
আরে ওই ও বলছে পেরেক বাঁধতে বলছে, কিন্তু হাওয়াতে তুমি বলছো উড়বে, এগুলো তো উড়বে।
এরকম হলে ঠিক আছে।
ওগুলো উড়ু, কিন্তু এটা তো উড়ে গেলে তো সবসময় উড়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে দাও লাগিয়ে দাও লাগিয়ে দাও।
হ্যাঁ
এই তানি তানি, হ্যাপি birthday লেখাটা বের কর।
হ্যাঁ, কোথায় আছে?
মেকআপ আর্টিস্ট মেকআপ করছে, দেখো একজনের জন্য মেকআপ করিয়ে দিতে হচ্ছে, আর একজন বসে আছে ময়না।
হ্যাঁ, ওইটা ওইটা আমাকে
ময়েশ্চারাইজার মেখেছে।
এখানে লাইন লাইন বয়ে যাচ্ছে।
দেখি এটা নিতে হবে, সবাই চলে আসবে। চলো উঁচু করে উঁচু করে উঁচু করে উঁচু করে এদিকে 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 এদিকে।
ঠিক আছে, এটা এটা কেটে নাও, এটা
চলো চলো চলো।
তুই চলে আইস। আর লাগবে না।
ग्रोसरी के लिए अलग अलग ऑनलाइन दुकानों के चक्कर लगा लगा के इसीलिए अमेज़न फ्रेश, जहां एक ही जगह मिले ग्रोसरी का हर सामान, आप जो मन चाहे टाइम स्वैप कर अमेज़न फ्रेश से ग्रोसरी लाओ।
ক্যাচ ক্যাচ আর কি লাগবে? সবাইকে দিয়ে দেবো, সবাইকে উঠবে।
না না ঠিক আছে ঠিক আছে থাক।
এই ওদের বসতে বল।